যেটা হচ্ছে কথা হল এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার এবং নিন্দার জায়গা অভিযুক্ত বন্ধুগণ আমরা সবাই দেখেছি বিগত ফুলিয়াজিনা সুসমার জায়গায় সুসমার মধ্যে ফুলিয়াজিনা খোমদা থাকার জন্য এই সর্বোচ্চ আদালতকে অবৈধভাবে ব্যবহার করেছে আর এই কাজটা সহযোগিতা করেছে প্রতিপাদ দুর্নীতিবাস বিচারক যারা অবৈধ ফুলিয়াজিনাল তারা রীতি করে ক্ষমতা টিকে রেখেছিল সাংবাদিক বন্ধুগণ সব পিছনে রক্তদার স্বপ্ন আঘাত শরীতে রক্তের বিনিময় পাওয়া এই পাহাড় হচ্ছে কতজন খুঁড়িয়া সেটা সহযোগী বিচাররা থাকা এখনো মজ্জার বেতন নিন্দার জায়গা তিনি নিষিদ্ধকরণ এবং রাষ্ট্রযন্ত্র থেকে শ্যাশিবাদ উৎখাতের শ্যাশিবাদী যারা আমলার সচিব বিচারক পুলিশ বিভিন্ন পেশায় জড়িত ছিল যারা ফেস্টিভালের দোষর ছিল তাদেরকে উৎখাতের জন্য আমরা বিগত আঠারো ফেব্রুয়ারি দুই পঁচিশ থেকে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছি ইতিপূর্বে আমরা পাঁচটি শহীদ মার্চ করেছি যেখানে বাংলাদেশে স্মরণকালের সর্বোচ্চ ভয়াবহ গণহত্যাগুলো হয়েছিল আমরা সেই শহীদ মার্চগুলোতে বলেছি যে যারা বাংলাদেশে বসে বাংলাদেশের নাগরিকদের হত্যা করেছে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়ার সুযোগ নেই তাদেরকে ছাড় দেওয়ার জন্য যে সকল অর্গানগুলো কাজ করবে আমরা তাদের বিরুদ্ধে স্পষ্ট ভাষায় রাষ্ট্রপথে নামব তা অন্যায়ভাবে বন্দী করে রেখেছিল সেই বিচারিক মামলাগুলো আমরা পুনরায় একটা স্বাধীন বিচার বিভাগীয় ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে সেগুলোর পুনর্জাচাই করে সেই বিচারের দায়িত্বে খারাপ ছিল তাদেরকে চিহ্নিত করে শাস্তির মুখোমুখি করার দাবি জানাচ্ছি